মগো। Hello everyone, good evening. তো এখন গুড ইভিনিংই বলবো, কারণ এখন ঘড়িতে বাজে 5টা বাজতে 10 বাকি। তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করবো ভেবেছিলাম, তো অনেক কিছু আশা নিয়ে, যেহেতু আমার ননদ এসছে অনেকটা আনন্দের মধ্যেই আছি, কারণ ও এলে না একটু আনন্দ হয়, ওর সাথে গল্প করি, আড্ডা দিই, সময়টা কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। ও কালকে এসছে, কালকে তো তোমাদের সামনে কোনো ভিডিও আমি শেয়ার করতেই পারিনি, ভিডিও করাও হয়নি। তো ওর সাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর এই কদিন না এমন আকাশটা করে রেখেছে কি বলবো, তো মেঘলা হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে, মেঘলা রোদ উঠছে না, সময়ে সমস্ত কিছু করে মেটানো যাচ্ছে না। এখন ঘড়িতে বাজে 5টা বাজতে 10 বাকি, কিন্তু এখনই মনে হচ্ছে সন্ধে অনেকক্ষণ আগেই হয়ে যাব, একদম আকাশে একদম মেঘে ঢেকে পড়েছে। তো ঝোড়ো হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে খুবই তো মালট। যাই হোক চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে। আর কালকের দিনটা তো তোমাদের কোনো ভিডিও আমি করতে পারিনি, তোমাদের দাদাভাই গিয়েছিল পরশু দিন, তো ও তো এখনও পৌঁছাতেই পারিনি, যেহেতু কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা হচ্ছে চারিদিকে, তার কি বলবো জয় জয় গান সবাই শুনছো, আমরাও শুনছি। আর মহাকুম্ভ মেলার জন্য এতটা পরিমাণে জ্যাম হচ্ছে এবং প্রচুর বহু বহু মানুষ পদপিষ্ট হয়ে মারাও গিয়েছে, বহু বহু মানুষ তো পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। আর তোমাদের দাদাভাই যে যাবে দিল্লি, পাটনা ওখান দিয়ে ক্রস করেই আর কি, যেহেতু বেনারসের ওদিকে হচ্ছে আর কি কুম্ভ মেলাটা, আর তো সেই কারণে খুবই অসুবিধায় পড়ে গেছে। ওদের প্রচুর রাস্তায় জ্যাম, একদম গাড়ি এগোচ্ছে না। এখন তো বলছে যে পাটনা বর্ডার টপকাতেই দিচ্ছে না এদিক ওদিক, প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম পড়ে গেছে রাস্তাতে। তা আমি ওটাই বলছি তোমাদের দাদাভাইকে, তার মানে মানুষ কত পাপ করেছে যে তার পুণ্য ক্ষয় করতে এত কুম্ভ মেলায়, মহাকুম্ভ মেলায় তার পাপ ক্ষয় করতে যাচ্ছে। তিনটে নদীর সংযোগ স্থলে, যেখানে স্নান করলে সরস্বতী, মা গঙ্গা আর যমুনা, তিনজনের সংযোগস্থলে স্নান করলে নাকি এইটা 140 বছর পর মনে হয় এটা পড়েছে আর কি গ্রহণটা, যতটুকু জানতে পেরেছি, জানি না আমি ভুল হতেও পারি। তো এটা নাকি স্নান করলে পাপ ক্ষয় হবে, পূর্ণ লাভ করবে। তো মানুষ দুনিয়াতে কত কত পাপ করেছে, তার জন্য এত এত মানুষ পুণ্য লাভ করতে যাওয়ার জন্য ছুটছে এবং পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, ভাবা যায়? তো এটাই বলছি, আমিও বলছিলাম তোমাদের দাদাভাইকে যে যাবে তোমার পাপ ক্ষয় করতে, বলছে যাওনি, ওখানে পদপিষ্ট হয়ে মারা যাবে। আর 4 কিলোমিটার আগে থেকে গাড়ি অ্যালাউ করছে না, নো এন্ট্রি টাঙিয়ে দিয়েছে। এই 4 কিলোমিটার বলছি, 400 কিলোমিটার আগে থেকে নো এন্ট্রি করে দিয়েছে। সেই দিঘি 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 করে এক পা দুপা করে গাড়ি এগোচ্ছে। তার মানে বুঝতে পারছো আমি বলছি 400 কিলোমিটার মানে কতটা হবে? বলছে তোমার বাড়ি থেকে পুরী যতটা, তার মানে দীঘা 200 কিলোমিটার আমার বাড়ি থেকে, আর দীঘা আপ ডাউন, তার মানে বুঝতে পারছো তো? বলছে এতটা আগে থেকে গাড়ির রেস এবং ধিকি ধিকি করে যাচ্ছে। তোমাদের দাদাভাই পরশু দিন বেরিয়েছে, ওর কালকে পাটনা পৌঁছে যাওয়ার কথা, আজকে এখনো পর্যন্ত পাটনা পৌঁছাতে পারিনি, পাটনার বর্ডার কাছে যেতে পারিনি, এখনও দেরি আছে। তাহলে বুঝতে পারছো কেমন সিচুয়েশান হচ্ছে। যাই হোক, কুম্ভ মেলায় আমি জানি না কারা কারা গিয়েছো, আমি তো যাইনি। তাই আজকে মহাকুম্ভ মেলা কদিন ধরেই হচ্ছে, ফেব্রুয়ারির 28 তারিখ অবধি মনে হয় হবে যতটা সম্ভব আমি শুনেছি। তো আজকে হচ্ছে, আজকে দিনটা কিন্তু হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমাদের এখানে লক্ষ্মী ভাণ্ডারের জন্য প্রচুর প্রচুর মানুষের সমাবেশ। তোমাদের আমি এই কথাগুলো বলার পর একটা ভিডিও একটুখানি করে রেখেছিলাম, তোমাদের আমি শেয়ার করব, কারণ সকাল থেকে আমি ভিডিও করার ইচ্ছা হয়েছিল বা সকাল থেকে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে ডেলি লাইফস্টাইল আমি তুলে ধরবো চেষ্টা করেছিলাম, বাট এতটা কাজের পরিমাণে আমি আর তুলে ধরতে পারিনি। সকালেতে আগেই বৃহস্পতিবার সমস্ত ঘরদোর বাসি ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, তারপর জামা কাপড় ছিল, তার উপর এই আকাশের ওয়েদার, কখন ঝোড়ো হাওয়া বইছে, কখন মেঘ করে আসছে, আর ওখানে গিয়ে প্রচুর লাইন দিতে হয়েছে, ফর্ম ফিল আপ করা, জেরক্স করা, অনেকটা হ্যাপার মধ্যে দিয়ে আজকে দিনটা গেছে। তাই তোমাদের সামনে কোনো ভিডিও আমি তুলে ধরতে পারিনি, কারণ আমি ওখানে গিয়েছিলাম 10:30টার সময় আর বাড়ি এসেছি 2টো নাগাদ। তো এসে চান টান করে এই একটু আগে জাস্ট ভাত খেয়ে ওপরে এলাম। আজকে আবার সন্ধেবেলা আমাদের পিঠে পার্বণ হবে, যেহেতু ননদ এসছে, ননদ পিঠে পার্বণে আসতে পারেনি, আর ও পিঠে খেতে খুবই ভালোবাসে, তো তার জন্যেই বা সেই উপলক্ষে আজকে পিঠে পার্বণের অনুষ্ঠানও বলতে পারো, পিঠে পার্বণের উৎসব। যেহেতু আমাদের বাড়িতে একজন দুজন নয়, অনেকগুলো মেম্বার, আর অনেক অনেকেই সমস্তটা করতে হয়, তাই জন্য পিঠে পার্বণের উৎসবই বলবো। তো যাই হোক, এখন গিয়ে চালটা বাটবো। তো তার আগেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই বা একটু কথা বলে নিই। তো চলো এখন থেকেই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, মিনি ব্লগই বলতে পারো। তো পিঠে বাটা থেকে শুরু করে কীভাবে তৈরি করা থেকে শুরু করে সমস্তটা দেখাবো। যতটুকু জানি তরকারির পিঠে হবে আর নারকোলের পিঠে হবে, আর বাকিটা জানি না কি হবে, যেটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরিয়ে পড়ি বলছি, নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। তার আগে বাইরের ওয়েদারটা তোমরা একটু দেখে নাও, আর তার সাথে সকালে লক্ষ্মী ভাণ্ডারের ভিড়টা দেখে নাও। চলো, এই দেখো বাইরের ওয়েদারটা, এখন তো তবু একটু যেন পরিষ্কার পরিষ্কার লাগছে, নাহলে দুপুরবেলা একদম মেঘে ঢেকে এসেছিলো আর ঝোড়ো ঠান্ডা হাওয়া বাতাস বইছিল। তো এত ঠান্ডা করছিল যে কি বলবো, ঠান্ডায় কাঁপতে কাঁপতে শ্যাম্পু করেছিলাম। যেহেতু একটা জায়গায় যাওয়ার কথা ছিল আজকে আমার, বাই চান্স একটা কোনো কারণে আমি যেতে পারছি না, কেন যেতে পারছি না বা কোথাও যাওয়ার কথা ছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, পরে অন্য এক সময় যখন যাব তখনই শেয়ার করবো, তার আগে আমি আর জানাতে চাইছি না। তো যাই হোক, এই দেখে দেখো, চল এখন নিচে যাই। ও এই দেখো আমরা লক্ষ্মী ভান্ডার করতে এসেছি, এখানে এত ভিড়। আমাকে করবি দুপুরে চিকেন হয়েছিল, চিকেন কষা। যেহেতু আমার ননদ এসছে, ননদ চিকেন খেতে ভালোবাসে, তো সেই কারণেই চিকেন কষা হয়েছে। আর তার সাথে আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর আমের চাটনি, তো অনেক কিছুই রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি সেসব ভিডিও। তো চলো এখন নিচে যাই। এই দেখো আমাদের বিয়ে বাড়ির বিয়ের কার্ড, বিকাশ আর অঙ্কিতা বিয়ে বাড়ির নেমন্তন্ন পড়ে গেল একটা কমলাপুরে বিয়ে বাড়ি, শাশুড়িদের। এই দেখো, চলো এখানে নারকলও ভাঙা হয়ে গেছে, ওখানে চালও বাটবো, ডেস্কি ফেস্কি রেডি করছে বিকাশ দাস রায়।
সেদ্ধ হলে সারাটা দিন চলে যাবে।
তোর মাতা আলু সেদ্ধ দিয়েই ভাত খেয়ে নিল, কি করে খেলো তুমি? আমি সেটাই ভাবছি খালি তোমার পাশে বসে। তোমার গরম আলুটা মূল্যও না,
নুন দিয়েছি, তেল ফেল দিই,
তাই দিয়েই কষ্টে খেয়ে ফেললো প্যাক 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 করে। আমি খালি আশ্চর্য হয়ে তোর মায়ের হাতের পাশের দিকে আমি খালি চেয়ে আজ আমি দেখি কি করে খাচ্ছে।
আমার মুখে সত্যি কথা বলো, আমার মুখে ভালোও লাগলো
কিচ্ছু মুখে দেয় না।
ওই দেখো আমাদের চাল,
সত্যিকারের। আমার আলু সিদ্ধ লঙ্কাটা দিয়ে আমার মুখে ভালো লেগেছে।
মাংস তো ভেন্ডা বলেই ভেন্ডা করে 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 ছাল ছাল এটা ওটা লেগে আছে, আর জানে কি লাগবে।
মাংসের ছাল লেগে আছে।
ছাল মানে কি, ওপরে একটা গলায় একটা হড়ানি থাকে না,
ও এক ঘন্টা ধরে মাংসটা ধরে গলা হড়ানি হয়েছে।
চর্বি চর্বি চর্বি।
চর্বি চর্বি গায়ে গো, কেমন একটা হড়ানি মতো।
কিন্তু আজকে তো মাংসটা খুব ভালো, হাড় তারা এ নিয়ে গেছে বলে ওই মাংসগুলো দিয়েছে। চা করেছেন না করে দেবো?
তো আমাদের ব্যাটার হয়ে গেছে, গোলা মিক্সারটা করতে পারি এখানে।
আমি যাবো, এইসব করে যাবো। তুলেছে তুলেছে করে দিচ্ছি, অল্প হয়ে গেছে, একটু করে
এই এটা ভেতর আছে।
খুব গরমই হবে। নিয়ে তারপরে নারকলটা শেষ করে নিয়ে তারপরে
এখানে ও কিস্তি হার হয়ে গেল। এতক্ষণ ভালো খেলে এটাতে ভালো খেলতে পারবে না।
যা পায়ে মশাটা কামড়াচ্ছিল।
একটা সময় পর আবার ক্যামেরা অন করা, তো পিঠে পিঠে করে খুবই কোমরে ব্যথা করছিল, তো ওপরে গিয়ে শুয়েছিলাম, নাটক দেখছিলাম। এই দেখো আজকে সরা এতে হয়েছে পিঠে, আর এটা গুড় জাল দিয়ে রেখেছে আর কি, বাজার থেকে গুড় নিয়ে এসছে আজকে আবার নতুন, ওই গুড়টাই জাল দিয়ে রেখেছে। আর এখানে ঝাঁঝরিতে জল, পিঠের জল তো যেখানে সেখানে ফেলা যাবে না, ভিটেতে আর কি, ভিটের বাইরে ফেলতে হবে। আর এখানে হচ্ছে পিঠে, এখানে আছে নারকোলের পিঠে, আর এখানে আছে তরকারির পিঠে। এই হচ্ছে আজকে আমাদের পিঠে পুলি। আর আজকে হয়েছে এখানে আছে আজকে, এই যে আজকে
তুই এবার আওয়াজ ফাওয়াজ দেওয়া বন্ধ কর, আমাদের না আর ভালো লাগছে না।
এই হচ্ছে পিঠে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। চলো পিঠে পুলি উৎসবে পিঠে খাওয়া যাক। আর পিঠে দিয়েই আজকে, দাঁড়া আমি খেয়ে নি তোকে দেবো, আজকে পিঠে পুলি দিয়েই আজকে ব্লগটা শেষ করবো।
বমি ফমি তো পায় না।
এত খাই তো ওই জন্য ওকে বলছে। চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. এই দেখো বাইরের ওয়েদারটা, এখন তো তবু একটু যেন পরিষ্কার পরিষ্কার লাগছে, নাহলে দুপুরবেলা একদম মেঘে ঢেকে এসেছিলো আর ঝোড়ো ঠান্ডা হাওয়া বাতাস বইছিল। তো এত ঠান্ডা করছিল যে কী বলবো, ঠান্ডায় কাঁপতে কাঁপতে শ্যাম্পু করেছিলাম। যেহেতু একটা জায়গায় যাওয়ার কথা ছিল আজকে আমার, বাই চান্স একটা কোনো কারণে আমি যেতে পারছি না, কেন যেতে পারছি না বা কোথাও যাওয়ার কথা ছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, পরে অন্য এক সময় যখন যাব তখনই শেয়ার করবো, তার আগে আমি আর জানাতে চাইছি না। তো যাই হোক, এই দেখে দেখো, চল এখন নিচে যাই।